আওয়ামী লীগের মধ্যে সব এমপি যে দুর্নীতিবাজ এমন না, এখনো সত্তর আশি জন শখানেক এমপি এখনো দেশে আছেন, সবাই পালিয়ে যায়নি। এদেরকে সবাই এনে পার্লামেন্টে এনে সোজা এই উনি আমার প্রেসিডেন্ট, তোমরা এটা ইয়ে করো, ইলেকশনের ব্যবস্থা করো, এরপরে শাহাবুদ্দিন সাহেবকে বলা যে আপনি রেজিগনেশন দেন।
না, ওটা তো ধরেন স্যার এখন এখন পাস হয়ে গেছে। তো এখন স্যার ধরেন আর এটা তো ধরেন ছাত্ররা চাইলে বাধ্য করতে পারে, কিন্তু শাহাবুদ্দিন চুপ্পুকে আপনি কতটুকু হুমকি মনে করেন এই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি? কারণ উনি উনি তো পাঁচই সালাম করতেন Sheikh Hasina কে।
শোনেন শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, যারা তাবেদারি করে এই উচ্চ পর্যায়ে যায়
জি
তারা কিন্তু, কারণ সে জানে তার উপযুক্ততা, সে নিজে নিজেকে মনে করেছিল যে দুর্নীতি দমন কমিশনের একজন মেম্বার, চেয়ারম্যানও না, উপরে একজন সেক্রেটারি লেভেলের অফিসার ছিল। সরি আমি ইয়ে বলছি, বুঝলেন না,
না, এটা বাস্তবতা, এটা ট্রুথ।
এটা এটা বাস্তবতা। সেখান থেকে হঠাৎ একেবারে রাষ্ট্রপতি করে দেওয়া, বুঝলেন না? তো এরা কিন্তু এই পজিশন, এইটা যারা কম্পিটেন্ট না, এইসব পাওয়ার পরে এরা কিন্তু তার গডি, তার ইয়ে, এইগুলাতে এই আরাম আয়েস এই ইয়ে, এরা কিন্তু কাপুরুষ। তারা দেশ জনগণ কাকেও ইয়ে করে না, তারা শুধু তাদের গডিটা এটা বাঁচানোর জন্য ইয়ে করে। এবং এখন যে সেন্টিমেন্ট, সে তো একজন শিক্ষিত ভদ্রলোক, আমার মনে হয় না সে কোনো বোকামি করবে, বুঝলেন না?
জি
আর তার ক্ষমতাও সীমিত, ক্ষমতাও সীমিত। পার্লামেন্টারি এখনো যে সিস্টেম চলছে, পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট, তাই না? পার্লামেন্টারি পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে তার খুব বেশি কিছু করার নেই, যার পরিপ্রেক্ষিতে তার তার বিরুদ্ধে সে যে কিছু ইচ্ছা করলে যে কিছু করবে এমন ইয়ে নেই, আর তার সাহসও নেই, থাকবে না।
না, ছাত্র জনতার যে যে সবল উপস্থিতি এখনো, তাতে উনি সাহস।
আমি ওখানে আমি সাবেক প্রধান বিচারপতি হয়ে আমি এখানে কোনো কমেন্ট করতে বিরত থাকলাম, আমি সঙ্গত কারণে।
আচ্ছা, আমি আমি চাচ্ছি যে উনি আবার মাথায় ঢুস ঢাস দেয় কিনা কোনো মাঝে মধ্যে।
আমি তো বললাম আমি তো বললাম যে এই ধরনের ব্যক্তি তাদের এরা হলো সবসময় কাপুরুষ, বুঝলেন না? তারা এই যে যে যেরকম ইয়ে, এই যে হিন্দুদের একটা কথা আছে, একটা প্রবাদ বাক্য আছে, যে দেবতা যে প্রসাদ যে ভোগে তুষ্ট হন তাকে সেটাই দেওয়া হয়। এরা হলো এই টাইপের। আমি বুঝাতে পারলাম আপনাকে?
জি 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 Correct sir. তো আমরা স্যার এই পর্বটা এখানে শেষ করি, দেখা যাক। তবে আমার মনে হয় যে এখন যত শয়তানি করুক, যত কিছুই করুক, ছাত্র জনতার যে সতর্ক প্রহরা, তাতে খুব বেশি সুবিধা কেউই করতে পারবে না। যে Sheikh Hasina যে স্বপ্ন দেখতেছে, ধরেন আপনি যদি সজীব ওয়াজেদ জয়ের কথা লক্ষ্য করেন, এক একবার এক এক কথা বলতেছে। সর্বশেষ গতকাল বলছে আমার মা তো পদত্যাগই করে নাই। তো এইসব নানা কাহিনী তৈরি করার চেষ্টা চলছে, আবার ফিরে আসার চেষ্টা, স্বপ্ন আছে। আমার মনে হয় না কোনোটাই বাস্তবায়ন হবে। তবে স্যার এই পর্যায়ে আপনি যেটি বলছিলেন যে আপনার ফেসবুক স্ট্যাটাসে আপনি লিখেছেন বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতনের নামে যে অপপ্রচার চলছে সেই জায়গাগুলো আপনি লিখেছেন, বাট আমি আপনাকে অনুরোধ করবো প্রয়োজন আপনি একটা ভারতের প্রধানমন্ত্রীর সাথে যেহেতু আপনার একটা যোগাযোগ ছিল বা হয়তো এখনো আছে, আপনি একটা ইমেইল অন্তত ওনাকে
আমি আমার আমার ফেসবুকে আমি অলরেডি আমার ফেসবুকে বলে দিয়েছি, বললাম তো।
জি জি
আপনার ওখানে নরেন্দ্র মোদীর নাম থেকে বলেছি।
ওকে,
আপনাকে আপনাকে খুব তাড়াতাড়ি শেষ করবেন না, আপনি আসল ইস্যুটা বাদ দিয়ে দিলেন।
না আমি যাচ্ছি স্যার, আমরা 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 দ্বিতীয় পর্বে যাচ্ছি স্যার। প্রথম পর্বটা হচ্ছে বর্তমান পরিস্থিতি নিয়ে। দ্বিতীয় জায়গাটায় আমরা আসতে চাই যে আপনি খুবই সমালোচিত যুদ্ধাপরাধ যে বিচারের নামে যে ট্রাইব্যুনাল হয়েছে, সেই ট্রাইব্যুনালের সময়কালীন সময় আপনি অ্যাপেলেট ডিভিশনে ছিলেন, আপনি বহু মৃত্যুদণ্ডের কনফার্মেশনের সঙ্গে যুক্ত। তো এই যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে যেটিকে পরিচিত করা হয়েছে, সেটিকে অনেকে বলছেন যে এটা জুডিশিয়াল কিলিং হয়েছে এখানে। এখানে
ধন্যবাদ, ধন্যবাদ, আমি প্রশ্নটা পেলাম।
সময় আপনি নিশ্চয়ই জানেন যে ইউকে সুপ্রিম কোর্ট, ব্রিটিশ সুপ্রিম কোর্টের একটা রায়ের ইন্টারপ্রিটেশনেও তারা বলেছেন যে এটা কোনো কোর্টই ছিল না, এটা কোনো বিচারকদের কোনো বিচারিক স্বাধীনতাই ছিল না, যেটা নিয়ে আমি আবার কন্টেম্পটের মামলা খেয়েছিলাম।
আমি আমি আপনাকে আমি বলছি, এটা একটা ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, একটা আইন ছিল, এটা ওই তখনকার দিনেরই তিয়াত্তর ইংরেজির একটা আইন। এরপরে আমি আপনাকে বলি, আমরা যেগুলা করেছি আপিল বিভাগে, এইটা ছিল ট্রাইব্যুনাল যাদের পানিশমেন্ট দিয়েছে, এই পানিশমেন্ট গুলা ঠিক কি বেঠিক। আমরা কিন্তু নতুন করে কিছু দেইনি, আমরা অনেকগুলা বাতিল করে করেছি। আমাদের কাছে যেগুলো আসছিল সেখানে ছয় থেকে সাতজন বিচারক ছিল। আমরা আমি একা কোনো কিছু করারও ক্ষমতা ছিল না। আপিল বিভাগের ক্ষমতা এবং বিচারের যে বিধি বিধান, এটা না জেনে অনেকে ইয়ে করেছে। আমি ইচ্ছা করলেই একটা জাজমেন্ট দিয়ে একজনের ফাঁসি দিতে পারি না।
যদি আমার সাথে আরো ছয়জন, পাঁচজন, ছয়জন যদি কনকার করে, প্রধান বিচারপতি আমরা সিদ্ধান্ত নিয়ে নেই এইটা এই ধরনের, এইটা কিরকম, আমরা এটা শাস্তি বহাল রাখবো না এটা বাতিল করব না মডিফাই করব। এটা করার পরে প্রধান বিচারপতি যাদেরকে যাদেরকে এন্ডোর্স করেন সে রায় লেখে। এটাই সুপ্রিম কোর্টের নিয়ম, বুঝলেন না? এখন আমি ছিলাম এই ব্যাপারে কোনো আমি অস্বীকার করছি না, কিন্তু আপনি যদি সেকেন্ড প্রশ্ন করেন এটা সরকারের নির্দেশনায় বা সরকারের অভিপ্রায়ে আমরা কিছু রায় কার্য ইয়া দিয়েছি ইয়া করে, তাহলে আমি কিন্তু আমি বুকে হাত দিয়ে বলবো, এখনো বলছি, দৃঢ়ভাবে বলছি, এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ হলো আমি যদি এরকম করতাম তাহলে আমি সরকারের যে ষোলো সংশোধনী সংবিধানের, এটা তো আমি যদি রাজি হতাম,
জি জি হুম
ষোলো সংশোধনী রাজি হলে আজকে বাংলাদেশের বহাল তবিয়তে এই যে রিফিউজির মতো, এই আপনার আমেরিকাতে ছিলাম, এখানে আগে অস্ট্রেলিয়া ছিলাম, বুঝলেন, এই কষ্টে আমাকে অনেকেই দেখেছেন, আপনারাও দেখেছেন আমি কিরকম দিন যাপন করি।
জি, আমি আপনার স্যার আমেরিকা থেকে দেখছি, বাট স্যার আমি এখানে একটা জিনিস অ্যাড করতে চাই আপনার এখানে। ধরেন আপনারা তখন অ্যাপেলেট ডিভিশনের জাজ, আপনাদের হয়তো ওইভাবে করার কিছু ছিল না, কিন্তু আপনাদের ধরেন আপনাদের তো ধরেন এই যে ট্রাইব্যুনাল বলেন বা নিম্ন আদালত বলেন, যা হয়েছে এগুলো এক ধরনের অভিভাবক আপনারা।
হুম,
আপনারা দেখছেন যে স্কাইপ কেলেঙ্কারির বের হলো, দুই বিচারক কথা বলছেন, হাসিনা কি চায়, কারে ফাঁসি দিতে হবে, কেমনে দিতে হবে, সাম জিয়াউদ্দিন এন্ড জিয়াদ আল মালুম এরা মিলে কথা বলছে। তো কন্টিনিউয়াস প্রত্যেকটা বিষয় সামনে আসার পরেও আপনারা কিন্তু কোনো পদক্ষেপ নেন নাই। মাওলানা সাইদের সাক্ষী গায়েব হয়ে গেল কোর্টের থেকে। তারপরে সালাউদ্দিন কাদের চৌধুরীর পক্ষে হাইকোর্টের একজন সিটিং জাজ সাফাই সাক্ষী দিতে চাইলেন, সেটি গ্রহণ করা হলো না। তার মা দিতে চাইলেন, সেটি গ্রহণ করা হলো না। এই বিষয়গুলো বিভিন্নভাবে পত্রিকায় আসছিল এবং ব্রিটিশ সুপ্রিম কোর্টের যে ইন্টারপ্রিটেশন সাম্প্রতিক সময় বা তখন আমরাও যেটা দেখেছি, আপনারা হিয়ার্সে এভিডেন্সের উপরে শোনার কথায় ফাঁসি দিয়েছেন। আপনারা সে সময় শিশু ছিল, তার বক্তব্য উপর ফাঁসি হয়েছে। তারপরে এই যে সালাউদ্দিন কাদের চৌধুরীর ব্যাপারে যেই কি বাঙালি যেন, শুধু বাঙালি না কি বাঙালির কিছু বইয়ের রেফারেন্স ইউজ করা হয়েছিল। সাম্প্রতিক সময় চিটাগাংয়ের মুক্তিযোদ্ধারা বলছে যে এই ব্যক্তি মুক্তিযুদ্ধই করে নাই, সে চিটাগাংয়ে ছিলই না, সে গল্প লিখছে। তো একেবারে সন্দেহাতীত ভাবে প্রমাণিত না হয়ে পৃথিবীর কোন দেশে কি মৃত্যুদণ্ড দেয়া যায়?
আপনি আপনাকে ধন্যবাদ। আপনাকে বলছি, আপনারা যেগুলা বলছেন এটা হলো আইনটা না দেখে, এই আইনটাই ভেরি লোইশ।
জি
হিয়ারসে এভিডেন্স গ্রহণ হবে, পত্রিকার এভিডেন্স, কোনো ফটো ইয়ে হবে, এটা যে স্বাভাবিক যে আইন, আমরা তো বিচার করব আইন এবং সাক্ষ্য প্রমাণ দিয়া।
স্যার, এই, এই সাক্ষ্য আইনের স্যার, আমি জাস্ট এটা অ্যাড করিনি, এই সাক্ষ্য আইন পরিবর্তনে কি আপনার কোনো ভূমিকা ছিল?
আমি আমি প্রশ্নটা করলেন যখন, না,
আমাকে, আমাকে, আমি কিন্তু এরকমও জানি যে এই আইন যখন পরিবর্তন হচ্ছে সেই বডিতে আপনিও ছিলেন, কি সাক্ষ্য নেওয়া যাবে?
নো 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 সেভেন্টি থ্রি এই আইন এখানে কোনো পরিবর্তন হয়নি, সামান্যতম ইয়ে করেছে আমি জানি না।
কারা, কারা, কারা করলো এটা?
আমি শুনেন, নৈতিকতার প্রশ্নে নৈতিকতার প্রশ্নে আমি কোনো মতেই আমি ইয়ে হতে পারি না।
জি স্যার,
আপনি বলতে পারেন পাকিস্তান আমলে এই মুনিম সাহেব ছিলেন, সে সরকারের সঙ্গে হাত মিলিয়ে আইন করেছেন এবং সে এইগুলো অ্যাপ্রুভ করেছেন, মার্শাল লকে জায়েজ করেছেন। কিন্তু আমাদের এখানে আপনি যেটা বলছেন এইটা আইন সংশোধনের জন্য আমাদেরকে এটা প্রশ্নই উঠে না, এটা রিউমার, প্রশ্নই উঠে না আইন সংশোধন। এবং আমি যতদূর জানি যে নাইনটিন সেভেন্টি থ্রির আইন কোনো সংশোধন হয়েছে বলে সামান্যতম যদি হয় তাহলে আমার এখন মনে নেই, আমার ঠিক বলতে পারবো না কি আইন সাক্ষ্য কি রকম সাক্ষ্য হবে ইয়ে হবে, এটা কিন্তু পরিবর্তন হয় নাই, এটা যা ছিল সেটাই আছে যদ্দূর আমি জানি, এটা কোনো চেঞ্জ হয় নাই। ওকে, আপনি দেখেন, আপনি তো আইনটা দেখলে আপনি বাহির করেন, আমি ইয়ে করি সাক্ষ্য প্রমাণে এখানে হিয়ারসে এভিডেন্স, কোনো ভিডিও, কোনো ক্লিপ, কোনো বই, কোনো পত্রিকা, কোনো ইয়ে স্ট্যাচু, সবগুলাই সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স হিসেবে ইয়ে করা হবে। আপনি দেখেন এইটা কিন্তু কোনো চেঞ্জ হয় নাই। ওকে,
বুঝতে পারছি স্যার। কিন্তু স্যার যখন এই যে স্কাইপ কেলেঙ্কারির মাধ্যমে আপনারা দেখলেন যে কিভাবে রায় কিভাবে হবে এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, পরামর্শ আসছে, বলা হচ্ছে যে Sheikh Hasina চায় অমুককে ঝুলাই দিতে হবে, তমুককে ফাঁসি দিতেই হবে, এরপরেও তো স্যার ধরেন আপনাদের তো স্যার একটা ক্ষমতা ছিল না, সুমোটো একটা পাওয়ার ছিল, আপনারা চাইলে কোনো হস্তক্ষেপ করতে পারতেন, আপনারা প্রশ্ন উত্থাপন করতে পারতেন।
no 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 না, এই এই ক্ষমতা আমাদেরকে দেওয়া হয়নি। আমরা শুধু আইনে ছিল এটা শুধু আপিল করা, তাদের রায়টা এফার্ম করা অথবা বাতিল করা, এর বাইরে এই ট্রাইব্যুনালটা আমাদের আন্ডারে ছিল না।
জি, কিন্তু ধরেন আব্দুল কাদের মোল্লার প্রথমে হলো যাবজ্জীবন, পরে হলে গেল ফাঁসি, এবং নতুন আইনে পুরান বিধান কার্যকর হল।
শোনেন শুনেন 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 আমি আপনাকে আমি আমি আপনাকে বলি, ইভেন এখনো জুডিশিয়ারির যে অবস্থা,
জি
আমরা ইচ্ছা করলে একজন ম্যাজিস্ট্রেটকে এই কোর্ট থেকে আরেক কোর্টে ট্রান্সফার করতে পারি না। আমরা ম্যাজিস্ট্রেটের কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন, এ তো ট্রাইব্যুনাল তো অনেক উপরে, এটা পারি না। এটা হলো, এটা করার জন্যই আপনি দেখবেন আমি ফাইট করেছি, আমি সুপ্রিম কোর্টকে এই ক্ষমতা দেওয়ার জন্য। Sheikh Hasina র সাথে তো আমার দ্বন্দ্ব শুধু ষোলো সংশোধনী না, ষোলো সংশোধনী তো একেবারে লাস্টের দিকে। আমি, আপনি জানেন, আপনি পুরাতন পত্রিকা বা ইয়ে করলে সমানেই আমি Sheikh Hasina র বিরুদ্ধে বলেছি, জুডিশিয়াল জুডিশিয়ারিতে হস্তক্ষেপ করা, বিচার বিভাগে হস্তক্ষেপ করা, বিচারকদের আমি পোস্টিং দিতে পারি না, এগুলো তো হলো একেবারে প্রত্যেক দিনে এইগুলা মিডিয়াতে আসতো, বুঝলেন ব্যাপার?
জি।
এইগুলা আমাদের কোনো ক্ষমতা ছিল না, কারণ মাসদার হোসেনের রায় যেটা ছিল, মাসদার হোসেনের রায় ইমপ্লিমেন্ট করে নেই সরকার। ইমপ্লিমেন্ট না করে বিশেষ করে সবচেয়ে বড় জিনিসটা ছিল বিচারকদের অভিশংসন, মানে তার ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়ার। এইটা মাসদার হোসেনের মামলায় সাতটা ডাইরেক্টরি ছিল, এর মধ্যে একটা ছিল, সাত নম্বরটা ছিল যে সুপ্রিম কোর্টের প্রাইমেসি থাকবে, মানে সরকার এবং একটা অফিসারকে কোনো জায়গায় পোস্টিং দেওয়া অথবা একজন অফিসারকে করাপশন দেওয়া, সরকার চাচ্ছে তাকে করাপশনের জন্য, মানে না না, সুপ্রিম কোর্ট যদি মনে করেন না সে করাপ্ট, তাকে আমরা ইয়ে করবো, পানিশমেন্ট দেব, তাহলে সরকারের এইটা প্রাধান্য পাবে না, আমাদের এইটাই প্রাধান্য পাবে।